আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আমার আজকের ভিডিও। রিসেন্টলি আপনারা আমার চ্যানেলে high index লেন্সের অনেক ভিডিও দেখেছেন, সেটা হচ্ছে প্রিমিয়াম টাইপের high index. আপনারা কিন্তু অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন যে আসলে ব্র্যান্ডেড high index নিলে ব্র্যান্ডেড high index লেন্সের মধ্যে কি কি ফিচার বা কি কি বেনিফিট পাওয়া যায়। ব্র্যান্ডের high index নিয়েও কিন্তু আমার প্রচুর ভিডিও আছে, বাট আমি একই সাথে অনেকগুলি প্রিমিয়াম high index দেওয়ার কারণে আপনাদের কাছে প্রশ্ন আসছে যে আসলে প্রিমিয়াম হাই ইন্ডেক্সের তো অনেক ভিডিও দেখলাম, অ্যাকচুয়ালি আসলে ব্র্যান্ডেড high index নিয়ে আমার কি কি লাভ বা কি কি ফিচার আছে ব্র্যান্ডেড হাই ইন্ডেক্সে। দেখুন, আসলে ব্র্যান্ডেড হাই ইন্ডেক্সের মধ্যে ইন্ডেক্স যে ব্যাপারটা, ইন্ডেক্স শব্দের অর্থ হচ্ছে পাতলাকরণ। আপনি সেই ইন্ডেক্সটা যদি নিয়ে থাকেন সেই ক্ষেত্রে 1.67 পাতলার ব্যাপারটা হচ্ছে সেম। আপনি যদি প্রিমিয়াম কোয়ালিটির 1.67 high index নিয়ে থাকেন সেটা যেরকম পাতলা হবে, আপনি যদি ব্র্যান্ড আইটেমের 1.67 ইন্ডেক্স নিয়ে থাকেন সেটাও কিন্তু সেম পাতলাই হবে। কিন্তু ব্র্যান্ডেড high index লেন্সের মধ্যে ফিচারটা অনেক বেশি, অনেক বেশি ফিচার থাকার কারণে এটা কিন্তু বেনিফিটটা অনেক বেশি। মানে চোখের স্বাস্থ্যের জন্য ব্র্যান্ডের high index লেন্স অনেক বেশি বেটার। চোখের স্বাস্থ্যের জন্য ব্র্যান্ডের কোনো বিকল্প নয়। আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে এই কথা বলে থাকি। কেন বলে থাকি? ব্র্যান্ড হচ্ছে ইন্টারন্যাশনাল মানের। যেমন আমরা যে ব্র্যান্ডের লেন্সগুলি সেল করে থাকি সেটা হচ্ছে জাইস ব্র্যান্ডের লেন্স সেল করে থাকি, অ্যাসিলর ব্র্যান্ডের লেন্স সেল করে থাকি, হোয়া ব্র্যান্ডের লেন্স সেল করে থাকি, সামির ব্র্যান্ডের লেন্স সেল করে থাকি, সিনক্রনি ব্র্যান্ডের লেন্স সেল করে থাকি। বিভিন্ন টাইপের ব্র্যান্ড, অথেন্টিক বা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডেড আমরা লেন্সটা সেল করে থাকি। যারা একবার ব্র্যান্ড আইটেমের লেন্স নিবে তারা কিন্তু নেক্সটে অন্য কোনো লেন্স পরতে চায় না। এটার মেইন রিজনটা কি? মেইন রিজনটাই হচ্ছে এটার মধ্যে যে ফাংশন এবং যে ফিচারগুলি থাকে সেটা কিন্তু চোখের স্বাস্থ্যের জন্য এবং আপনার চোখের স্বাস্থ্যের জন্য বা আপনার চোখের জন্য অনেক বেশি বেটার। এই জন্যই কিন্তু ওই লেন্স পরে যে আরামটা পায় সে কিন্তু নেক্সটে ব্র্যান্ড ছাড়া অন্য কোনো লেন্স নিতে চায় না। আজকে যে লেন্সটা নিয়ে আমি আপনাদের সামনে কথা বলছি সেটা হচ্ছে 1.67 index AS glacier UV blue zero। এটার টেকনোলজিটা হচ্ছে অ্যাসফেরিক টেকনোলজি। অ্যাসফেরিক কি, এটা আপনাদের কাছে একটা প্রশ্ন আসতে পারে। নর্মাল লেন্সগুলি কিন্তু একটু কার্ভ টাইপের হয়, এই লেন্সটা কিন্তু একটু ফ্ল্যাট টাইপের হয়। ফ্ল্যাট টাইপের হওয়ার কারণে এই লেন্সটা কিন্তু ডিস্টরশন ভাবটা খুবই কম, মানে ডিস্টরশন কোনো ভাবটাই থাকে না। এবং এটা সব কিছু যেটা যেভাবে স্বাভাবিক দেখার নিয়ম আপনি ঠিক সেটা ফ্ল্যাট দেখবেন বা স্বাভাবিক দেখবেন। নর্মাল লেন্স কিন্তু একটু কার্ভ টাইপের হওয়ার কারণে এটা কিন্তু একটু দেখতে একটু ডিস্টরশন হতে পারে বা ইমেজটা জাম্প করতে পারে, আপনার ফোকাসটা ধরে রাখতে একটু অসুবিধা হতে পারে। বাট এই লেন্সে এই প্রবলেমটা হয় না। ব্লু জিরো, ব্লু জিরোটা কি, এটাও আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে।
ব্লু জিরো হচ্ছে নর্মাল বাজারে যে blue cut লেন্স পাওয়া যায় সেটা কিন্তু ফুল ব্লু রেটাকে ব্লক করে দেয়। এটা কিন্তু অ্যাকচুয়ালি আসলে চোখের জন্য আমি মনে করি ক্ষতিকর, এটা চোখের জন্য কোনো উপকারী না। বাট ব্লু জিরো বা ব্র্যান্ড আইটেমের blue cut, যেটা ব্লু ফিল্টার বলে, ক্ষতিকর যে ব্লু রেটা এটাকে ব্লক করবে। আপনার চোখের জন্য যে ব্লু রেটা উপকারী সেটা কিন্তু আপনার চোখে ঢুকতে দেবে। এটা হচ্ছে ব্লু জিরোর কাজ, মানে এটা ফিল্টার করবে। আর একটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটার কোটিংটা গ্রিন কোটিং। আমি কিন্তু আমার ম্যাক্সিমাম ভিডিওতে আপনাদেরকে বলে থাকি blue cut লেন্সের ক্ষেত্রে গ্রিন কোটিং চোখের স্বাস্থ্যের জন্য অনেক বেশি বেটার। আর এটার কোটিংটাও কিন্তু গ্রিন কোটিং। সাথে আপনি পাচ্ছেন গ্লেশিয়ার ইউভি। গ্লেশিয়ার ইউভি কি? গ্লেশিয়ার ইউভির যে সুবিধা সেটা হচ্ছে লেন্সের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দুই সাইডেই কিন্তু ইউভি প্রোটেকশন কোটিং দেওয়া থাকে। এই ইউভি প্রোটেকশন কোটিংয়ের কারণে আপনার সূর্য অথবা যে কোনো সোর্স থেকে আসা আলট্রাভায়োলেট রেটা প্রোটেকশন করে। আপনাদের কাছে আরও একটা প্রশ্ন আসতে পারে যে ফ্রন্ট সাইডে ইউভি কোটিং থাকে, বাট ব্যাক সাইডে কেন এটা প্রয়োজন? ব্যাক সাইডে প্রয়োজন এই জন্য, হয়তো আপনি কোথাও মুভমেন্ট করতেছেন, সূর্যটা আপনার পিছনে, সূর্য যদি আপনার পিছনে থাকে সেই রেটা কিন্তু পিছন থেকে আপনার গ্লাসের সাথে, চশমার গ্লাসে লেগে আপনার কিন্তু রিফ্লেকশন হয়ে আপনার চোখে আসতে পারে ইউভি রেটা। এই জন্যই ব্যাক সাইডেও ইউভি রেটা প্রোটেকশন সিস্টেম দেওয়া আছে, যেন আপনার ব্যাক সাইড থেকে ইউভি রেটা প্রোটেকশন করতে পারে এই গ্লাসে। আর আজকে যে লেন্সটা দেখাচ্ছি এটা হচ্ছে এফএসবি বা ফিনিশ সিঙ্গেল ভিশন, এটা মূলত কোটিং বেস। এছাড়া আপনি চাইলে এটার ম্যাটেরিয়াল বেসটাও নিতে পারেন, সেটা হচ্ছে Shamir smart technology. But smart টেকনোলজির প্রাইসটা একটু বেশি। স্মার্ট টেকনোলজির প্রাইস যদি নিয়ে থাকেন ফিনিশ সিঙ্গেল ভিশনের থেকে স্মার্ট টেকনোলজির প্রাইসটা একটু বেশি, বাট এফএসবি হওয়ার কারণে এটা হচ্ছে কোটিং বেস। আর যদি কেউ স্মার্ট টেকনোলজি নিয়ে থাকেন সেটা হচ্ছে ম্যাটেরিয়াল বেস। আরেকটা আপনাদেরকে আমি একটা কমন প্রশ্নের উত্তর দেই, সেটা হচ্ছে আপনি কত পাওয়ার পর্যন্ত এফএসবি নিতে পারবেন বা কত পাওয়ার পর্যন্ত আপনি স্মার্ট টেকনোলজি নিতে পারবেন, এটাও আপনাদের কাছে অনেকেই প্রশ্ন আমার কাছে করে থাকেন। এফএসবি নিতে পারবেন হচ্ছে, এফএসবির প্রাইসটাও একটু কম স্মার্ট টেকনোলজির থেকে। এফএসবি নিতে পারবেন যাদের রেজাল্টিং পাওয়ার -10-এর মধ্যে থাকে। এই জিনিসটি একটু খেয়াল করবেন, মানে স্পিকাল এবং সিলিন্ডার পাওয়ার মিক্সড করে যদি -10-এর মধ্যে থাকে আপনার রেজাল্টিং পাওয়ার, সেই ক্ষেত্রে আপনি এফএসবি চাইলেও নিতে পারবেন এবং স্মার্ট টেকনোলজিটাও নিতে পারবেন। বাট আপনার পাওয়ারটা যদি 10-এর উপরে চলে যায়, সিলিন্ডারটা যদি 2 এর উপরে চলে যায়, তখন কিন্তু আপনাকে মাস্ট স্মার্ট টেকনোলজিটাই নিতে হবে, কারণ সেক্ষেত্রে আপনি আপনার ওই পাওয়ারে আপনি এফএসবি পাবেন না। আজকে আমি আপনাদেরকে যে লেন্সটা দেখাচ্ছি এটা হচ্ছে এফএসবি বা ফিনিশ সিঙ্গেল ভিশন। এটার মধ্যে আপনি কি কি ফাংশন পাবেন, এটার মধ্যে এই কোটিংয়ের মধ্যে ফাংশনটা কি, এটাও আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে। এই কোটিংয়ের মধ্যে যে ফাংশনটা পাচ্ছেন সর্বপ্রথম এবং আপনার সবচেয়ে যেটা উপকারী সেটা হচ্ছে maintain visual health and clarity. চোখের স্বাস্থ্যের জন্য আপনার এই লেন্সটা অনেক বেশি বেটার এবং এটা লেন্সের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দুই সাইডে ইউভি প্রোটেকশন থাকবে। লেন্সটা হাইলি ক্র্যাশ রেসিস্ট্যান্ট থাকবে, সহজে ক্র্যাশটা পড়বে না। এটা ধুলাবালি বলেন, যে কোনো ময়লা বলেন, সেটা লেগে থাকবে না। হাতের ছাপ বলেন, সেটাও লাগবে না। পানি যদি লেগে থাকে সেটা কিন্তু খুব দ্রুততার সাথে গড়িয়ে পড়বে, পানিটাও লেগে থাকবে না। এবং এটা লাইটের যে গ্লেয়ার ভাব, এই ভাবটাকে কমাবে, মানে এটার অ্যান্টি রিফ্লেকশন যে কোটিং, সেই কোটিংয়ের কারণে লাইটের গ্লেয়ার ভাব কমাবে। এবং ব্লু জিরো মানে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারের যে ক্ষতিকর ব্লু রেটা, এটাকে ফিল্টার করবে। আপনার চোখের জন্য যে ব্লু রেটা উপকারী সেটা আপনার চোখে ঢুকবে। এখন আপনি high index কেন নেবেন? আজকে যে লেন্সটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা মূলত হচ্ছে high index. হাই ইন্ডেক্সটা কেন নেবেন? High index বিশেষ করে যাদের পাওয়ারটা -5-এর উপরে চলে যায়, তারা দেখবেন তাদের লেন্সটা কিন্তু একটু মোটা হয়, স্বাভাবিকের থেকে লেন্সটা একটু মোটা হয় যারা 1.50 ইন্ডেক্স নিয়ে থাকেন। যেমন ধরেন -5, -6, -8, -10, -12, এই ধরনের পাওয়ার যদি আপনারা কেউ নিয়ে থাকেন সেই ক্ষেত্রে লেন্সটা কিন্তু একটু মোটা হয়। পাওয়ার যত বাড়ে লেন্সটা তত আস্তে আস্তে মোটা হয়। বাট এই লেন্সটা নর্মাল লেন্সের থেকে 30%, 1.67 ইন্ডেক্স যদি নিয়ে থাকেন 30% পাতলা হবে, 1.74 ইন্ডেক্স যদি নিয়ে থাকেন 40% পাতলা হবে। আর এটার প্রাইসটা কত আপনাদের কাছে একটা প্রশ্ন, এই লেন্সের প্রাইসটা কত আপনাদের কাছে একটা প্রশ্ন আসতে পারে। এই লেন্সের প্রাইস হচ্ছে মাত্র 10,500 টাকা। এটা high index অনুসারে এবং ব্র্যান্ডেড লেন্স অনুসারে প্রাইসটা কিন্তু অনেক কম। আপনি যদি এই লেন্সটা নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিভাবে প্রুফ করবেন যে আপনি এই ব্র্যান্ডের লেন্সটাই নিলেন কিনা? প্রুফ করার মাধ্যমটা হচ্ছে অথেন্টিক কার্ড। তবে এফএসবি যদি কেউ নিয়ে থাকেন সেই ক্ষেত্রে অথেন্টিক কার্ড ঠিকই আসবে, বাট অথেন্টিক কার্ডে কিন্তু কাস্টমারের নাম থাকবে না। এটা একটু খেয়াল করবেন, কারণ এটা হয়তো আপনারা দেখা যাচ্ছে সবাই তো আর আমার কাছ থেকে নেবেন না, হয়তো অন্য যে কোনো শপ থেকেও নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা বলবেন যে আসলে আমার অথেন্টিক কার্ডের নাম নেই কেন? অথেন্টিক কার্ডে নাম না থাকার মেইন রিজনটাই হচ্ছে আপনি যদি এফএসবি নিয়ে থাকেন, ফিনিশ সিঙ্গেল ভিশন নিয়ে থাকেন, সেক্ষেত্রে অথেন্টিক কার্ড থাকবে, বাট অথেন্টিক কার্ডে আপনার কোনো নাম থাকবে না, কোন শপ থেকে নিলেন সেটা থাকবে না, কোনো কিছুই থাকবে না, শুধু অথেন্টিক কার্ড থাকবে। এটা প্রুফ করার জন্য কার্ডটা দেখতে এরকম হবে, এটা হচ্ছে অথেন্টিক কার্ড। আর আপনি যদি স্মার্ট টেকনোলজিটা নেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অথেন্টিক কার্ডে কাস্টমারের নাম, কোন শপ থেকে নিলেন সেটা লেখা থাকবে, কোন কোটিংটা নিলেন সেটা লেখা থাকবে, কোন ইন্ডেক্স নিলেন বা কত তারিখে নিলেন, সব কিছু ফুল ডিটেলস লেখা থাকবে অথেন্টিক কার্ডে। বাট ফিনিশ সিঙ্গেল ভিশন এটা থাকবে না, শুধু অথেন্টিক কার্ড থাকবে। এবং সাথে থাকবে হচ্ছে মোছার জন্য মাইক্রো ফাইবার ক্লথ। এই কাপড়টা দিয়ে লেন্সটা খুব সুন্দরভাবে, খুব ইজিভাবে কিন্তু এই কাপড়টা দিয়ে লেন্সটা পরিষ্কার করা যায়। এটা হচ্ছে মাইক্রোফাইবার ক্লথ, এই কাপড়টা দেখতে এরকম হয়, এটা হচ্ছে মাইক্রোফাইবার ক্লথ। এই কাপড়টা দিয়ে আপনি আপনার লেন্সটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন। এবং খামটা দেখতে এরকম হবে, কারণ আপনি যে এই ব্র্যান্ডের লেন্স নিলেন, যেহেতু অথেন্টিক কার্ডে কিন্তু আপনার পাওয়ারটা লেখা নাই, সেহেতু আপনি কিভাবে বুঝবেন যে আপনি আসলে এই পাওয়ারের লেন্সটা নিলেন কিনা। সেই ক্ষেত্রে অবশ্যই যে শপ থেকে নেবেন তাদেরকে খামটা রেখে দিতে বলবেন যে আমার খামটা অবশ্যই আপনি রাখবেন। খাম রাখলে সেই ক্ষেত্রে খামের উপরে সব কিছু ফুল ডিটেলস লেখা থাকবে। এই খামের উপরে কত ইন্ডেক্সের নিলেন, আপনার পাওয়ার কত, কোন কোটিং নিলেন, সব কিছু ফুল ডিটেলস লেখা থাকবে। এবং একটা লেন্স ক্লিনার দিয়ে থাকে, খুব সুন্দর একটি সামির ব্র্যান্ডেরই একটা লেন্স ক্লিনার দিয়ে থাকে। এটাও আপনারা অবশ্য যেখান থেকে নেবেন এটা বুঝে নেবেন। এই হচ্ছে লেন্স ক্লিনার, এই লেন্স ক্লিনার থাকবে। এবং আমার এটা যেহেতু ফিটিং করা, এটা কিন্তু আমি অলরেডি চশমার মধ্যে ফিটিং করেছি। এটা লেন্সটা দেখতে এরকম হয়, দেখেন কত বেশি পাতলা। এটা এক চোখে 8-এর সাথে 1, এক চোখে 9-এর সাথে 1। এত হাই পরে যারা নর্মাল চশমা ব্যবহার করেন তারাই কেবল বুঝতে পারবেন যে লেন্সটা কত বেশি মোটা হয়, বাট এই লেন্সটা কত বেশি পাতলা হয়েছে। এবং এটার কোটিংটাও কিন্তু অনেক সুন্দর একটা কোটিং, একটা ন্যাচারাল কোটিং, খুবই ক্লিয়ার কোটিং। আমি একটু পরে দেখাচ্ছি। এটা এমনই একটা ফিল আসবে যে এই চশমাটা পরবে সে কিন্তু মনে হবে না যে সে চশমা নিয়ে দেখতেছে, এতটা ক্লিয়ার কোটিং বা এতটা ন্যাচারাল কোটিং, সে মনে হবে যে খালি চোখেই দেখতেছে। এবং এটার কোটিংটা হচ্ছে গ্রিন কোটিং। আর দেখেন ফ্রেমের মধ্যে একদম পুরোটা ফিটিং হয়ে গেছে, মনে হয় না যে এত হাই পাওয়ার। নর্মাল গ্লাস যারা 1.50 ইন্ডেক্সের এই হাই পাওয়ারের চশমা ব্যবহার করেন তাদের লেন্সটা কিন্তু অনেক বেশি মোটা হয়। আউট থেকে দেখলে যে কেউ বুঝতে পারে যে তার চশমায় অনেক বেশি হাই পাওয়ার, তার চোখটা ছোট ছোট লাগে এবং তার ওয়েটটাও বেশি হয়, নাকে কানে দাগ বসার পসিবিলিটি থাকে। বাট এই লেন্সে কিন্তু ওই প্রবলেমটা হয় না। এই লেন্সটা কিন্তু একদম লাইট ওয়েট। এটা ইন্ডেক্স বাড়ার কারণে, ইন্ডেক্স যেহেতু 1.67, এটা কিন্তু হাইলি ক্র্যাশ রেসিস্ট্যান্ট, কারণ এই লেন্সটা কিন্তু হার্ড কোট। ইন্ডেক্স যত বাড়বে লেন্সটা তত বেশি পাতলা হবে। নর্মাল ইন্ডেক্স কিন্তু ওই ইন্ডেক্সের কারণে কিন্তু লেন্সে ক্র্যাশটাও খুব দ্রুত পড়ে, বাট এই লেন্সে সহজে ক্র্যাশটাও পড়বে না, রাফ ইউজের জন্য বেস্ট। এটা মূলত সোজা কথা, এটা হচ্ছে একটা কসমেটিক্স লেন্স। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন আসতে পারে, আপনারা যদি আমাদের কাছ থেকে এই লেন্স নিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি কিভাবে নেবেন? আমাদের কাছ থেকে যদি আপনারা এই লেন্স নিয়ে থাকেন সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের শপ অ্যাড্রেস দেওয়া থাকে, আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকে, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকে। চাইলে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে এই লেন্সটা নিতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের সব জায়গায় এই লেন্স সাপ্লাই দিয়ে থাকি। আর যদি আপনি অন্য কোনো শপ থেকে নিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি কিভাবে প্রুফ করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। মূলত এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে আমি আপনাদের সামনে নতুন আরও কোনো ভিডিও নিয়ে হাজির হব। এই ভিডিও সম্বন্ধে আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, কারণ আমি আপনাদেরকে চশমা এবং চোখ রিলেটেড নতুন নতুন ভিডিও দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।